সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় ক্ষতি কি জেনে নিন অধিক সহবাস করলে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি Subscrib করবেন। মাত্রাতিরিক্ত কোনো জিনিসই ভালো না, সহবাস করার ক্ষেত্রেও তেমন। আবে হায়াত অধিক পান করা ভালো নয়, অন্যথায় এটি বিষ হয়ে যায়। অতিরিক্ত কেবল আল্লাহ ও তার রাসূলের কর্তৃক বর্ণিত মহব্বতই প্রশংসা ও যোগ্য। সুতরাং সর্বক্ষেত্রেই মধ্যম পন্থা অবলম্বন করা চাই। বিশেষ করে সুস্বাদু ও মজাদার বস্তুর খাওয়ার মাঝে কখনোই অতিরিক্ত করা ঠিক নয়। অধিক সহবাসের কারণে গর্ভধারণের শক্তিও হারিয়ে ফেলার সম্ভাবনা রয়েছে, কেননা অধিক সহবাসে পুরুষের বীর্য ও মহিলার ধাতু পাতলা হয়ে যায়। যুবক যুবতীরা তাদের যৌবনকালে নিজেকে নিয়ন্ত্রণ না করে দিওয়ানা হয়ে সহবাসের মাধ্যমে কিংবা অন্য কোনো উপায়ে অমূল্য সম্পদ বীর্যকে নষ্ট করে ফেলে। তাদের খেয়ালই নেই যে এক ফোঁটা বীর্য উৎপন্ন হতে 70 ফোঁটা রক্তের প্রয়োজন হয়, এক ফোঁটা বীর্য উৎপাদন হতে 70 ফোঁটা রক্তে ব্যয় হয়। এই দামি জিনিস মাত্রাতিরিক্ত সহবাস করে নষ্ট করে দিচ্ছে। এক সময় তাদের অবস্থান এমন হবে যে মাথায় হাত দিয়ে কাঁদতে থাকবে। অবশেষে কোনোভাবে সহবাসের জন্য বিভিন্ন হেকিম ডাক্তারের শরণাপন্ন হয়ে ওষুধের মাধ্যমে সহবাস করতে হয়। অথচ নিজেকে নিয়ন্ত্রণে রেখে সহবাস করলে আজ তাকে এসব জ্বালা সহ করতে হতো না। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে Subscrib করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন।